জানেন মায়েরা, আমাদের বাড়ি সুন্দরবনে, আপনারা হয়তো নাম শুনেছেন, যাননি, বাঘের দেশের মানুষ আমরা, জানে একেবারে সস্তা কিন্তু না, জানেন তো কি বলবো। এই ঢাকা থেকে কিছু কিছু মানুষ যায় বানর, বানর চেনেন মা?
সকান ঠ্যাং।
ওই ছখানা ঠ্যাং দুখানা লেজ সরসর করে গাছে ওঠে, দেখেননি? দেখেন নাই? দেখেছেন? বাবা বাবা, ছখানা ঠ্যাং দুখানা লেজ বলছে, হ্যাঁ দেখেছি। মায়েদের যা বলবেন তা বলবে হ্যাঁ ঠিক আছে। খবরদার, কীর্তনিয়ারা যা বলে তাতে হাঁ দেবেন না, কিন্তু কথাগুলো একটু বোঝার দরকার। তাহলে এই যে বানর ধরে, কি করে ধরেন একটু শিখে যান। কি করে ধরে জানেন? এই বানর ধরার কন্ট্রাক্ট নেয়। কি করে? বাজার থেকে ছোট ছোট ঘট কেনে, মানে ছেলে মেয়েরা যা খেলা করে, ছোট ছোট ঘট, চেনেন মা ঘট? ছেলে মেয়েরা খেলা করে। এই ঘটগুলো কিনে নিয়ে গাছের ডালে বনের মধ্যে বেঁধে রাখে, রেখে ওর মধ্যে কলা ঢুকিয়ে দেয়। এখন বানর তো কলা খেতে ভালোবাসে, এখন কলের লোভে পড়ে যেই মাত্র ভাণ্ডের মধ্যে হাত ঢুকিয়ে দেয়, ছোট মুখ তো, মানে কোনো রকমে বানরের হাতটা ঢুকবে, আস্তে আস্তে হাতটা ঢুকায়, ধুয়ে কলাটা মুঠো করে ধরে, এইবার টান দেয় আর বেরোয় না। মানে মুখটা তো ছোট, ও আস্তে আস্তে কোনো রকমে কৌশলে ঢুকিয়েছিল, কিন্তু কলা মুঠো করে ধরেছে, হাত তো মোটা হয়ে গেছে, ও আর বেরোচ্ছে না। তো বানর যেমন চালাক এইরকম বোকা। ওরে বাবা, আগে তো কলা ছাড় তবে বেরোতে পারবি, ও কলার লোভও ছাড়ে বেরোতেও পারে না। শেষে কি করে জানেন? ওই বানরের হাতে ধরা, এই শিকারির হাতে ধরা পড়ে যায়। মায়েরা, শুধু যে বানর বোকা তা নয়, আমরাও বোকা কম নই। কেন বলুন তো? কারণ আমরা মাল নিয়ে ভিতরে ঢুকতে পারি বটে, বেরোতে পারি কজন? সবাই আর বেরোতে পারি না। যেই মাত্র ওখানে প্রবেশ করি, কামনার লোভে পড়ে আমি আমি আমাকে ধ্বংস করি। দেখেছেন? আপনার মহাভারতে পড়ে দেখুন, অর্জুনের ছেলে অভিমন্যু, সে এত বড় বীর ছিল বাবার মতো, কিন্তু চক্রের মধ্যে ঢুকতে পারত, বেরোতে আর পারত না। কে বাবা? এই জন্য অকালে তাকে সপ্তরথী ঘেরোয়া করে তাকে মেরেছিল। আপনি আমিও সবাই ঢুকতে পারি, কিন্তু ওই চক্রের কুচক্রান্তে পড়ে আমি আমাকে ধ্বংস করি। সপ্তরথীতে প্রত্যেক দিন আমাকে হত্যা করছে। কীরকম করে? বাইরে কিচ্ছু নয়, আমি একটু বলি আপনাদের কি লিখেছে বৈষ্ণব গীত কবি, কি লিখেছে? ধনুকরূপী মেরুদণ্ডে তীর হলো তার শ্বাস, যে শ্বাসেতে করেন যোগী ষড়রিপু বশ। যুদ্ধ চলে নিজের সনে দেহই রণাঙ্গন, যোগী যেতায় রামচন্দ্র রিপুই দশানন, সীতা স্বয়ং কুণ্ডলিনী বদ্ধ মূলাধারে, প্রাণায়ামে সেই যুদ্ধ বুঝতে কজন পারে। রামায়ণের সপ্তকাণ্ড চক্র দেহে সাত, এই যে চক্র দেহে সাত, যে চক্র ভেদেই হবে রাবণ কুপকাত। যুদ্ধ শেষে কুণ্ডলিনী ফিরবে আপন ঘরে, সহস্রারে পঞ্চে যোগী মুক্ত চরাচরে।
হরিব
নিতাই গৌর হরি বল।
হরিব।
তাইতে বলছে আজও কি নবদ্বীপ চন্দ্র, আজও দেখলাম সেই নবদ্বীপে, অর্থাৎ ভক্তের হৃদয় নবদ্বীপে পূর্ণচন্দ্রের আমার গৌর হরির আবির্ভাব হয়েছে। আহা, তাই তো মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু,
মা যদি নহি পুন বসনে আবৃত তন,
আহা কহ তহি পূজাব সুর আহারে, কহ তহি
আর কহ তহি পূজা বসুর আহা মরি রে, কহ তহি পূজা বসুর।
আহা কম্পে পুলক ঘাম সর্বভঙ্গ অনুপ,
মঞ্চে পুলক ঘাম সর্বাঙ্গে অনুপম,
আর কম্পে পুলক ঘা,
নিতাই গৌর হরি বল হরি বল।
কম্পে পুলক ঘাম সর্বভঙ্গ অনুপম।
আহা কম্পে পুলক ঘাম সর্বভঙ্গ অনুপম,
কম্পে পুলক ঘাম সর্বাঙ্গে অনুপম,
নয়নহি জল পরি পোর আহারে,
আর নয়ন জল পরি
আজ ভেসে যায় ভেসে যায়,
আর ভেসে যায় ভেসে যায়,
আর ভেসে যায় ভেসে যায়।
আজ নয়ন জলে গোরা রায় ভেসে যায় ভেসে যায়,
আরে নয়ন জলে গোড়া রায় ভেসে যায় ভেসে যায়।
আরে নয়নহি
আর নয়ন জল পরিপূর আহা মরি রে, নয়ন জল পরিপূর।
মা জন দিনহি পূর্ণ বসনে আবৃত তনু। আস্তে, মা দিনহি পূর্ণ মানে অর্থাৎ মধ্যখান মধ্যাহ্নকাল দর্শন করে। কোন মধ্যাহ্নকাল? জাগতিক জগতের নয়, এই দেহের মধ্যাহ্নকাল দর্শন করে কি করছেন? কি মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু, অর্থাৎ ভগবান গোপিকার বেশ ধারণ করেছেন। কি যতদিন দেহে পুরুষের স্বভাব থাকবে ততদিন গৌর গোবিন্দ ভজন হবে না। জানেন, যখন রূপ গোস্বামী বৃন্দাবনে গিয়েছিলেন তখন মীরাবাইও গিয়েছিল। তো মীরাবাই মনে মনে চিন্তা করেছিলেন, আমি এত বড় একজন গোস্বামীজি এসেছেন, তাকে দর্শন করতে চাই। যখন যেতে গিয়েছিল দাঁড়িয়ে বাধা দিয়েছিল, দাঁড়াও, যেতে পারবে না। কেন? উনি আজন্মকাল বৈষ্ণব ব্রহ্মচারী, উনি নারীমুখ দর্শন করেন না। কথা বলেছিলেন। মীরাবাই বলেছিল, আগে ভেবেছিলাম দর্শন করব, এখনো করিনি, কিন্তু এখন আর দর্শন না করে যাচ্ছে না। কেন? কারণ আমি শুনেছিলাম বৃন্দাবনী একা পুরুষ মদন গোপাল, দ্বিতীয় পুরুষ কোত্থেকে এলো? যেই কথা বলেছিলেন রূপ গোস্বামী আছাড় খেয়ে পড়েছিল। হায় রে, সত্যি বটে মীরাবাই, আমার দেহ থেকে এখন পুরুষের স্বভাব যায় নাই। দেখেছেন? এই জন্য তত্ত্বে বলছে পুরুষের স্বভাব যবে যাবে তবে দেহ প্রকৃতি হবে, আর এই প্রকৃতির ভাব নিয়ে যেই জন ভজে, নিতাই গৌর হরি বল বলে সে কৃষ্ণ পায় ব্রজে। মায়েরা, এই জন্য মা যদি নহি পুনঃ, অর্থাৎ এই মধ্যাহ্নকাল দর্শন করে গোপীর ভাবে বিভাবিত হয়ে গৌর বসনে আবৃত হয়ে আজ গহীন বন অভিমুখে ধাবিত হয়েছেন। দেখেছেন? এটা জগৎ শিক্ষা, জগৎ আমা হতে শিখে নাও। দেখেছেন? বাম ভুজহি বসনে মুখ ঝাপই, বাম নয়নে ঘন চাই, রাধা মোহন দাস চিতে অভিলাষ হই, সই চরণ যেন
চরণ যেন
নিতাই গৌর হরিবল। এতক্ষণ আমরা নবদ্বীপ তথা গৌরলীলা আস্বাদনে ব্রতী ছিলাম। চলুন এবার ব্রজে যাই। যাবেন তো মা? হ্যাঁ, সত্যি যাবেন তো? আচ্ছা, কারা কারা যাবেন না একটু হাত তুলুন তো দেখি।
আপনার যাবেন না? সে কি মায়েরা কৃষ্ণ কথা শুনতে শুনতে এতটা বিভোর হয়ে গেছে কোনটা না কোনটা হ্যাঁ সব গুলিয়ে ফেলেছেন। কেন জানেন মা, আমাদের ওখানে হরিবাসর হয়ে গেছে, মহন্ত বিদায় কীর্তন হচ্ছে জানেন তো। বাবাজি কীর্তন করছে যে আমার কেশ ধরে পার করে দাও। এখন পাশে বসে একটা ছেলে ধুলায় গোড়াগড়ি দিয়ে কাঁদছে। বাবাজি ডেকে বলছে, আহারে এতটুকু ছেলের কি ভক্তি হয়েছে রে, আহা বাবারে তোর ভক্তি দেখে মনে হচ্ছে তোর চরণে একটা প্রণাম করে ভক্তিটা ভাগ করে নি। ছেলেটা বলছে ভক্তি হয়েছে কিনা জানি না, আমি কাঁদি আমার বাবার জন্য। সে কি, তুই তোর বাবার জন্য কাঁদিস কেন? বলছে আপনি বললেন কেশ ধরে পার করে দিন, কিন্তু আমার বাবার তো মাথার সলাম সলাম একটা কেশও নাই, তা পার হবে নাকি করে, এই জন্য কাঁদি। কন তো দেখি ও বলে কি আর ও শোনে কি, আমাদের অবস্থাও তাই। রাধে রাধে। যাই হোক, এইবার দেখি কারা কারা বৃন্দাবনে যাবেন, দেখি একটু হাত তুলুন। বাহ, বেশ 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 বেশ, রাধে রাধে। শুনুন, যারা দূরে হাত তুলছেন না, আমি কিন্তু দেখতে পেয়েছি। যারা হাত তুলছেন না, ওরা যদি হাত তোলে আমি কিন্তু একটা পুরস্কার দেবো। আমি আপনাদের একেবারে ফ্রি, টাকা পয়সা লাগবে না, একদম ফিরে দিয়ে যাব, সত্যি বলছি। মানে আমি যখন হরিদ্বারে গিয়েছিলাম, আমি একটা ল্যাংটা বাবাজির কাছ থেকে একটা মন্ত্র শিখেছিলাম। কি এই মন্ত্রটা দিনে তিনবার পাঠ করবেন, তিন বেলা, আর তুলসী তলায় জল দেবেন। 7 দিনের মধ্যে আপনি যা চাইবেন তাই পাবেন। সত্যি বলছি, এটা মিথ্যে কথা নয়। যদি না হয় এর আশপাশ যদি কোথাও আসি, আপনার ধরবেন যে দাদা আপনার মন্ত্র কাজ হয়নি, আপনার যে সাজা দেবেন আমি মাথা পেতে নেব, সত্যি বলছি। আচ্ছা, কারা মন্ত্রটা শিখবেন দেখি হাত তুলবেন তো দেখি। বাহ, এইবার সবাই তুলেছে। আমি জানি তো ফিরিয়ে দিলে কি না নিতে চায় এরা, আলকাতারা দেবেন তাও নেবে, অসুবিধে নাই। আমি বলেছি দেবো দেবো। তো মায়েরা, এ মন্ত্রটা শিখলে কিন্তু টাকা পয়সা হবে না, তবে একটা জিনিস হবে, কি বলুন তো? ঘরে যদি স্বামী স্ত্রী ঝগড়া থাকে, সারা জীবন মিলন হয় না, কথা বললে মারতে আসে, এরকম স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া থাকে, মন্ত্রটা শিখে যান, দিনে তিন বেলা পাঠ করবেন, 7 দিন অবধি, আর তুলসী তলায় জল দেবেন, দেখবেন যে কথা বললে মারতে আসে সে আপনার জন্য সন্দেশ আনবে।
হায় হায়,
সত্যি বলছি, বিশ্বাস না হয় মন্ত্রটা শিখে যান। আচ্ছা, স্বামী স্ত্রী ঝগড়া কার কার ঘরে একটু হাত তুলুন তো দেখি।
ও মা, এটা ভালো জিনিস তো, শিখবেন না? আমি জানি এখন আর হাত তুলবে না, কারণ সেই মাল যদি সঙ্গে এসে থাকে উপায় আছে। যাই হোক, আপনাদের ঘরে অশান্তি নাই, আর আমার মন্ত্র দেওয়ারও ইচ্ছা নাই। চলুন যাই। আবার খবর আমি অনেক জায়গায় দেখেছি, এখানে কিছু বলে না, কিন্তু বাইরে গেলে বলে দাদা মন্ত্র তো শেখালেন না। আমার মন্ত্র কিন্তু এখানে কাজ হয়, বাইরে আর হয় না। দয়া করে বাইরে আমাকে কেউ ধরবেন না। রাধে রাধে। যাই হোক, চলুন সবাই দুটি বাহু তুলে রাধা নামের জয়ধ্বনি করে চলুন বৃন্দাবনে যাই। সবাই বলবেন রাধা রানী কি,
জয়
বৃষভানু রাজনন্দিনী কি, বৃন্দাবন বিলাসিনী কি।
জয় জয়।
চলো রে আমার মন, মনরে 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 মনরে, চল রে আমার মন যমুনার ধারে ধারে তমলে দেব। সবাই
একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমলে দিব।
ওই
একবার
আমার
সবাই সবাই
মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তামালে।
হরিবল হরিবল।
একবার আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমলে দিব।
একবার চলো রে আমার যেতায় শ্রীদাম সুদাম দাম্ব সুদাম,
শ্রীদাম সুদাম দাম সুদাম
শ্রীদাম সুদাম দাম্ব সুদাম,
শ্রীদাম সুদাম দাম সুদাম।
যত সখা
আমার মন যমুনার ধারে ধারে তমলে দিব।
যমুনার ধারে ধারে।
ওই একবার চল রে আমার
একবার
নিতাই গৌর হরি বল হরি বল।
মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তামালে দিব।
চলো রে
চল রে
চলো রে চলো রে বৃন্দাবন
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 বৃন্দাবন।
বৃন্দাবন।
রাধা রানী কি,
জয়
বৃষভানুরাজ নন্দিনী কি, বৃন্দাবন বিলাসিনী কি।
জয় জয়।